আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা সিভিট নিয়ে কথা বলবো। এটি অনেকেই চেনেন, প্রায় অধিকাংশ লোকেই এই সিভিট সম্পর্কে জানেন। তো অনেকেই দেখা যায় যে ফার্মেসিতে গেলেই সিভিট খান বা খেয়ে থাকেন প্রয়োজন বা অপ্রয়োজনে। তো বন্ধুরা, এটি আসলে কি কি কাজে দেওয়া হয় এবং কিসের জন্য দেওয়া হয় আর প্রয়োজন ছাড়া কি এগুলি খাওয়া ঠিক হবে, তো এই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা চলেন, এটা হচ্ছে Cevit স্কয়ার কোম্পানির ব্র্যান্ড নেম, আর হচ্ছে জেনেরিক নেম হচ্ছে ভিটামিন সি। তো এই সিভিট ডাক্তাররা কিন্তু হচ্ছে কোনো একটা কারণে দিয়ে থাকে, আর আমাদের এটা খুবই পরিচিত, আমরা দোকানে গেলেই চেয়ে খাই অথবা বাচ্চাদের জন্য এক পাতা করে নিয়েও যাই। তো প্রথমত বলবো, এগুলো বাচ্চাদের প্রয়োজন ছাড়া খাওয়াবেন না, প্রয়োজন ছাড়া খাওয়ালে অনেক সমস্যা হতে পারে এবং যদি বেশি বেশি খায় তাহলে কিন্তু পাতলা পায়খানাও হতে পারে। এছাড়াও শরীর টান টান লাগতে পারে, মানে শুকিয়ে যেতে পারে, এরকম সমস্যা হতে পারে। এটা শুধু বাচ্চাদের ক্ষেত্রে না, আপনার বড় মানুষের ক্ষেত্রেও যদি সিভিট অতিরিক্ত পরিমাণে খাওয়ানো হয় প্রয়োজন ছাড়া, সেক্ষেত্রে কিন্তু পাতলা পায়খানা এবং বমি বমি ভাব, এছাড়াও কিন্তু শরীর একটু মানে টান টান লাগতে পারে। তো এইগুলো ডাক্তাররা মানে কিছু বিশেষ কারণে দিয়ে থাকে, সিজারের পরে দিয়ে থাকে, তারপরে কোনো কাটা ছিঁড়ার পরে দিয়ে থাকে, অথবা হচ্ছে মানে গা শুকানোর জন্য দিয়ে থাকে, এরকম যেমন দাঁতের মাড়ি ফোলা এগুলোর কারণে দিয়ে থাকে। তো এগুলো কিন্তু কারণ ছাড়া আসলে সিভিটটি খাবেন না। আপনার যদি হাত পা কেটে যায় সেক্ষেত্রে আপনি ভিটামিন সি খেতে পারেন অথবা ভিটামিন সি জাতীয় খাবার খেতে পারেন। আপনার যদি অপারেশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিটামিন সি খেতে পারবেন। এছাড়াও যদি আপনার মাড়ির কোনো সমস্যা হয়ে থাকে বা দাঁত ফোলা থাকে, দাঁতের গুড় দিয়ে রক্ত পুঁজ এরকম বের হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভিটামিন সি খেতে পারবেন। এছাড়াও ভিটামিন সি প্রয়োজনীয় ঘাটতি যেগুলো আছে সেগুলির ক্ষেত্রে কিন্তু আপনি ভিটামিন সি খেতে পারবেন। এছাড়া প্রয়োজন ছাড়া কিন্তু আপনি ভিটামিন সি খেলে আপনার অন্যান্য সমস্যা হতে পারে। আর এটা হচ্ছে ডায়াবেটিসের রোগী যারা রয়েছে তারা এই সিভিটটি খেতে পারবেন, কারণ এটি সুগার ফ্রি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।